আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা আজকে বগুড়া সাতমাথার ঘটনা। অনেক সুন্দরভাবে তারা কিন্তু এখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। এটা অবশ্যই আমাদের দেশের জন্য অবশ্যই কল্যাণকর আমি মনে করি। এখানে হচ্ছে শিক্ষার্থীরা দায়িত্ব পালন করতেছে, এখানে কাউকে কোনো ঘুষ দিতে হচ্ছে না। হ্যাঁ, তারা একটা নির্দিষ্ট নিয়মের মধ্যেই কিন্তু সুন্দরভাবে তারা পরিচালনা করতেছে। এখানে একটা সিস্টেম দেখলাম তাদের, দুই পাশ থেকে যখন গাড়ি চলাচল করতেছে তারা মানুষদের যেতে দিচ্ছে না, আবার গাড়ি দুই পাশ থেকে অফ করে রেখে মানুষকে যাতায়াত করার জন্য সুযোগ দিচ্ছে। আপনারা এটা দেখতেছেন আজকের ঘটনাটা, আজকে বিকেলের ঘটনা। দেখেন সাতমাথায় কিন্তু প্রচণ্ড ভিড় থাকে আমাদের জানা মতে, তবে আজকের এই ভিডিওটা দেখেন আপনারা, তুলনামূলকভাবে কিন্তু ভিড় কম, কারণ সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করছে তারা। তো এই সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্যই কিন্তু এরকম আসলে ভিড় নাই, তাছাড়া কিন্তু অনেক বেশি আসলে ভিড় থেকে থাকতো সাতমাথায়। তো আপনারা আশা করবো পুরো ভিডিও কন্টিনিউ করবেন, তাহলে কিছুটা বুঝতে পারবেন।